বইয়ের মধ্যে কিন্তু আমরা পড়েছি যে মানুষ মানুষের জন্য, কিন্তু সেটা আমরা বাস্তব জীবনে কতটুকু প্রয়োগ করি সেটা একবার ভেবে দেখেছেন? যে একটা মানুষকে আমরা কতটুকু সম্মান করি, একটা মানুষকে আমরা কেন সম্মান করি এবং কেন করি না, এর কিছু কারণ রয়েছে। এর কিছু কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে কেন আমরা সম্মান করি না, তার কারণ হচ্ছে যে হয়তো মানুষটা আমার চেয়ে পিছিয়ে আছে, হয়তো সে আমার চেয়ে এগিয়ে গিয়েছে, হয়তো ভালো অবস্থানে আছে, সেজন্য আমরা তাকে সম্মান করি না। এটা একটা স্টেপ। আর কেন আমরা সম্মান করি? সম্মানটা আসলে একটা জিনিস হচ্ছে এমন যে যারা ভালো মানুষ, যারা পজিটিভ মানুষ, দিন শেষে কিন্তু তাদেরই সম্মানটা হয়। দিন শেষে কিন্তু তারাই সম্মান পায়, সম্মান পাওয়ার যোগ্যতা কিন্তু তারাই রাখে। আর যে মানুষগুলা নিজের মধ্যে অহংকার ধরে রাখে, যে মানুষগুলা নিজেকে বড় বানাতে চায়, নিজেকে সবসময় বড় করে উপস্থাপন করতে চায়, তারা কিন্তু দিন শেষে তারা কিন্তু একটা ছোট অবস্থানে চলে যায়। কেন? একটা মানুষের বিবেকের মধ্যে, একটা মানুষের মনের মধ্যে, মাথার মধ্যে যে চিন্তা শক্তি কাজ করে, যে মানুষটা পজিটিভ চিন্তা শক্তির অধিকারী, যে মানুষটা একজন পজিটিভ মানুষ, মানবিক মানুষ, সে কখনো একটা মানুষকে নিয়ে সমালোচনা করা, হিংসা করা, অহংকার করা, এগুলো তার মধ্যে থাকবে না, কারণ তার বিবেক তাকে বাধা দিবে। এখন কিন্তু সব শিক্ষা কিন্তু বইয়ের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। বইয়ের মধ্যে কিন্তু প্র্যাকটিক্যাল ভাবে কোনো শিক্ষা থাকবে না যে মানুষকে সম্মান করতে পারা। এগুলো আমরা বইয়ের ভাষায় পড়া আর বাস্তব জীবনে সেটা প্রয়োগ করা দুইটা দুই বিষয়। আমরা বইয়ের মধ্যে পড়ছি কিন্তু সেটা বাস্তব জীবনে প্রয়োগ করছি না, তাহলে ওই বইয়ের মধ্যে পড়ার তো কোনো, পড়ে যে শিক্ষাটা অর্জন করলাম ওটার তো কোনো কাজে আসলো না, সেটার ভ্যালু নেই, সেটার মূল্যহীন। তাহলে যে শিক্ষাটা আমাদের মূল্যহীন করে সেটাকে অর্জন না করে যে শিক্ষাটা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি আমরা, সেই শিক্ষাটাকে অর্জন করা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা বিষয় হচ্ছে যে মানুষের মধ্যে অহংকার কেন চলে আসে? অহংকারটা এই জন্যই আসে, অহংকার আসার কথাটা প্রথমে বললাম যে অহংকার আসলে করণীয়, অহংকার আসলে করণীয় হচ্ছে আমাদের যে আমাদের নিচের দিকে তাকানো বা আমাদের উপরের দিকে তাকানো। উপরের দিকে তাকালে কি হবে? তাহলে ওর তুলনায় আমি তুচ্ছ আছি, সেক্ষেত্রে আমার অহংকারটা তৈরি হবে না। আর আমি যখন নিজের মধ্যে অহংকার আসলে কি হয়, একটা অহংকার জিনিসটা এমন যে নিজেকে একজন নেগেটিভ মানুষে পরিণত করে, নিজেকে ধ্বংস করার জন্য এই অহংকারটাই যথেষ্ট। তাই এই বিষয়গুলো, সবগুলা বিষয় যাতে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা ভালো পজিটিভ দিকগুলো বিবেচনা করে আমরা থাকতে পারি, বসবাস করতে পারি, আমরা চলতে পারি, সেই চিন্তা করি। ধন্যবাদ।